খুবই পছন্দ করে। তো আজকে একটা ঈদের দিন সে মাহিন বলল যে আমি এই গাড়িতে চড়বো। তো ও খুবই আরাম করছে, মজা পায়। তো ওকে নিয়ে আমরা গেছি আজকে মেলায়। এটা হচ্ছে শাহিবাগ, এটা হচ্ছে সাভার শাহিবাগে। দেখেন অনেক সুন্দর, ধীরে ধীরে আসে। এখানে অনেক নানান রকমের লোকের আয়োজন। তো মাহিমের জন্য স্টারভাবে, মাহিমের জন্য প্রাইভেটভাবে আমি তাকে কয়টা টাকা বেশি দিয়ে তাকে আমি স্টারভাবে পার্সোনাল সিট দিছি। তার সিটে কোনো লোক নাই, সে একাই। দেখেন মাহিম কিন্তু অবশ্যই একা একা ঘুরতেছে। আপনারা অবশ্যই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। দেখেন মাহিমের সিটে কাউকে বসাই নেই আসলে। আপনারা দেখেন এই যে সুন্দর করে ঘোরে, এই দেখেন। তো এটা হচ্ছে একটা অনেক গেছিলাম এখানে, আমরা সবাই আগে গেছিলাম অবশ্য, কিন্তু মাহিম কিছুতে মন মানল না। অবশ্যই তাকেই আমরা আগে প্রথমেই অবশ্যই তাকে পার্সোনালভাবে সিট দিয়েই স্টার্ট করা হয়েছে এই খেলার আয়োজন। দেখেন খুব মজা লেগে ঘুরতেছে মাহিম। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এই জায়গাটা কোন জায়গা, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।